দেখতে দেখতে পেরিয়ে গেল তিনটি মাস। জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হল রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কোর্সের প্রথম ব্যাচের সমাপনী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের সম্মানিত পরিচালক ইঞ্জিনিয়ার মুহাম্মদ সাব্বির আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী পরিচালক মাহফুজ বিল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত কোর্সের কোঅর্ডিনেটর জনাব মুহাম্মদ নুরুল ইসলাম, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রশিক্ষণার্থীরা। অনুষ্ঠানের শুরুতে শিক্ষকদের ফুল দিয়ে শুভেচ্ছা ও সম্মাননা জানানো হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়।
أعوذ بالله من الشيطان الرجيم.
এরপর প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন ইঞ্জিনিয়ার মুহাম্মদ সাব্বির আহমদ। তিনি বলেন,
আপনি মনে করেন একটা এসির মধ্যে তেমন কিছু নাই, আপনি মনে করতেছেন যে এই কোনাটা এটা টিনের, একটু ট্যাপ খাইলে কিছু হবে না, আর সে মনে করবে তো সে তো বোঝে না, সে মনে করবে যে এটার মধ্যে মনে হয় বড় ধরনের সমস্যা হয়ে যাবে। তো ওইটাকে যত্ন নেওয়া।
এছাড়াও অন্যান্য শিক্ষকবৃন্দ তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের অনুপ্রেরণা ও উৎসাহ প্রদান করেন। এরপর পরিবেশ আরও হৃদয়স্পর্শী হয়ে ওঠে ছাত্রদের বিদায়ী বক্তব্যের মাধ্যমে। অনুষ্ঠানের শেষ পর্বে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। এ সময় আবেগে একে অপরকে জড়িয়ে ধরে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। এর মধ্য দিয়েই সফলভাবে সম্পন্ন হয় রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কোর্সের প্রথম ব্যাচের সমাপনী অনুষ্ঠান।